মা, আসছি। আসছি মানে? এই শোনো, তুমি আবার যাচ্ছ ওই আন্দোলনে? তোমার এই আন্দোলনের ন্যাকামিটা আমার আর সহ্য হচ্ছে না। রোজ রোজ আন্দোলনে যাচ্ছে, কেন তোমার লজ্জা করে না? 27শে আগস্টের কথা মনে আছে? 27শে আগস্টে গিয়ে পিছন লাল করে বাড়ি ফিরেছিলে। আবার যাচ্ছ পিছন লাল করতে? মান সম্মান সব গেল আমাদের, ন্যাকামো। না মা, একদম লজ্জা করে না। আমাদের মারলে মার খাবো, মাটিতে লুটিয়ে পড়বো, ফের উঠবো, উঠে আবারও বলবো বিচার চাই। আর মা, এই যে আপনি বললেন না ন্যাকামি, এই ন্যাকামিতে অংশগ্রহণ করতে পেরে আমি খুব খুশি। কারণ এখানে যারা অংশগ্রহণ করেছেন তারা বিরিয়ানির লোভে বা ডিম ভাতের লোভে আসেননি, কাউকে ভাড়া করেও আনা হয়নি। বাচ্চা থেকে বয়স্ক, সব ধর্ম, সব বর্ণের মানুষ এখানে এসেছেন। শুধু তাদের একটাই স্বর, আমরা বিচার চাই, তিলোত্তমার বিচার। শুধু একটাই স্বর আমাদের, আর কিছু নয় মা। তারা নিঃস্বার্থে এখানে এসেছেন। এখানে না দেওয়া হচ্ছে বিরিয়ানি, না দেওয়া হচ্ছে ডিম ভাত। বাচ্চা থেকে বয়স্ক, সব ধর্মের, সব বর্ণের মানুষ এখানে এসে হাজির হয়েছেন। আপনার মতন কেউ বসে ওই রকম পান চিবিয়ে চিবিয়ে ফোড়ন কাটে না। আপনি যেতে না পারেন, অন্ততপক্ষে কাউকে আটকাবেন দয়া করে।